আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ডায়াবেটিস ও থায়রয়েড থাকলে কি নর্মাল ডেলিভারি সম্ভব, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন। আর হ্যাঁ, ইমার্জেন্সি পরামর্শ দরকার হলে ঘরে বসে অনলাইনে যারা ডাক্তার সাবিনা পারভিন ম্যামকে দেখাতে চান, অ্যাপয়েন্টমেন্ট নিতে যোগাযোগ করুন 01312178913 এই নাম্বারে। ফিরে যাব মূল ভিডিওতে।
37 সপ্তাহ 5 দিন চলছে। 23 প্রথম বেবি, এটা আমার বয়স 23, আমার ওজন 67। কনসিভ করার পর আমার ডায়াবেটিস এবং থাইরয়েড ধরা পড়ে। 2 বেলা 3 বেলা ইনসুলিন নিচ্ছি, খাওয়ার 2 ঘন্টা পরে 8-9, আর থাইরয়েড 2.24 আছে। আমি সকালে থাইরয়েডের মেডিসিন ও আয়রন ক্যালসিয়াম খাচ্ছি। আজকে দুদিন খেয়াল করছি আমার পেটের চামড়া ব্যথা হয়ে আছে। আমার কি নর্মাল ডেলিভারি হবে? আমার হিমোগ্লোবিন 11.1। আপনার সুগার কিন্তু 8-9 থাকতেছে, তার মানে আপনার ইনসুলিনের ডোজটা বাড়বে। আপনি মেপে দেখে আপনি দেখবেন আপনাকে যে ডাক্তার সাহেব ইনসুলিন প্রেসক্রাইব করেছে উনি দেখবেন ±2 লিখে রাখছে। যদি আপনার ব্লাড সুগার 8-9 হয়ে যায় তখন কিন্তু আপনাকে অবশ্যই 2 করে বাড়িয়ে দিতে হবে। 2 করে যদি আপনি বাড়িয়ে না দেন তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার লেভেলটা বাড়তে থাকবে এবং আপনার বাচ্চা কমপ্লিকেশনে পড়ে যাবে। আর যদি বলেন নর্মাল ডেলিভারির কথা, তাহলে আমি আপনাকে প্রথমেই বলবো এতগুলি সমস্যা নিয়ে, বিশেষ করে ডায়াবেটিস, তারপর হচ্ছে থাইরয়েড, এতগুলি সমস্যা নিয়ে আপনি মনে মনে নর্মাল ডেলিভারির কথাটা মন থেকে একটু মুছেই ফেলবেন। সিজারের জন্যই মনে মনে রেডি হবেন। হ্যাঁ, নর্মাল তো হতেই পারে, না হওয়ার তো কিছু নাই, কিন্তু নর্মাল ডেলিভারি করতে যেয়ে বেবি লস করা যাবে না, কারণ আপনার এটা আনস্টেবল বেবি, আপনার অনেকগুলি সমস্যা। সেজন্য অবশ্যই মনে মনে সিজারের জন্যই রেডি থাকবেন। নর্মাল ডেলিভারি হতেই পারে, কারণ এখন তো দেশে অনেক মনিটরিং আসছে, পেইনলেস ডেলিভারি হচ্ছে, হতেই পারে, নর্মাল ডেলিভারি হতেই পারে, না হওয়ার কিছু নাই। কিন্তু আপনি মনে মনে সিজারের জন্যই রেডি থাকবেন। আপনি যখন সিজারের জন্য রেডি থাকবেন তখন যদি আপনার নর্মাল ডেলিভারি, আপনার কিন্তু খুব ভালো লাগবে, কারণ তখন মনে হবে না চাওয়ার মধ্যে পেয়ে গেলেন। আর যদি মনে মনে ভালোটা চাইতে থাকেন, মানে আমি বলতে চাচ্ছি নর্মাল চাইতে থাকেন, আর যদি সিজার লাগে তখন কিন্তু মনে অনেক দুঃখ লাগবে। দুঃখ পাওয়ার কিছু নাই, আপনার দরকার একটা সুস্থ বাচ্চা, আপনার নিজের স্বাস্থ্য ঠিক থাকা এবং একটা সুস্থ বেবির জন্ম দেওয়া। সেটা করার জন্য আপনাকে যা করতে হবে তাই করতে হবে, এটাই মনকে বুঝান, তাহলেই আপনার জন্য দেখা যাবে নর্মাল হোক আর সিজার হোক কোনোটাই আপনার কষ্টের কারণ হবে না।